Begum Khaleda জিয়ার আগমনকে কেন্দ্র করে ঢাকায় একটা সাজ সাজ রব। ঢাকা বললে ভুল হবে, সারা বাংলাদেশের বিএনপির নেতা কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী তারা চেয়ে আছে বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন। এবারের বেগম খালেদা জিয়ার ফেরাটাকে অন্যভাবে উদযাপন করতে চায়। একটা উৎসব মুখর পরিবেশ ইতিমধ্যে সৃষ্টি হয়েছে। তারা জানেন যে চিকিৎসা শেষ করে যথেষ্ট পরিমাণ ভালো শারীরিক অবস্থা নিয়ে তিনি ফিরছেন। আগে যখন গিয়েছিল বেগম খালেদা জিয়া, তখন নেতাকর্মীদের মধ্যে গভীর উদ্বেগ উৎকণ্ঠা ছিল যে তাদের প্রিয় নেত্রীর শারীরিক অবস্থা নিয়ে। লন্ডন ক্লিনিকে 17 দিন চিকিৎসার পর যখন কি তিনি মোটামুটি সুস্থ হন এবং বাকিটা চেক আপের মধ্যে তিনি থাকেন তারেক রহমানের বাসায়, তখন আস্তে আস্তে আশ্বস্ত হতে শুরু করেন। এখন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাটা মোটামুটি মেনে নিয়েছে তার নেতাকর্মীরা এবং যতটা সম্ভব তিনি সুস্থ আছেন এবং লন্ডন থেকে এর মধ্যে তিনি ভার্চুয়ালি একদিন কথাও বলেছেন। তো এখন নেতাকর্মীরা এই কারণে তিনি যে ফিরবেন, তার এই ফেরাটাকে উৎসব মুখর পরিবেশে তাকে গ্রহণ করার জন্য সময় গুনছেন এবং আগামীকাল সকাল 10টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি পৌঁছাবেন। এবং তার আসা নিয়েও একটা জটিলতা ছিল, তিনি বিমানে ফিরবেন নাকি এয়ার অ্যাম্বুলেন্সে ফিরবেন। শেষ পর্যন্ত সেই জটিলতার অবসান ঘটেছে। ওই কাতারের আমিরের যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্সে, যে এয়ার অ্যাম্বুলেন্সে তিনি গিয়েছিলেন লন্ডনে, সেই এয়ার অ্যাম্বুলেন্সেই তিনি ফিরবেন। তো এটা একটা ভালো যে যেহেতু এয়ার অ্যাম্বুলেন্সটা বিশেষভাবে তৈরি করা এবং সকল ধরনের চিকিৎসা সরঞ্জাম যাবতীয় সবকিছু সেখানে আছে, ফলে তিনি খুব নিরাপদে ভালোভাবে ফিরবেন, এটা মোটামুটি একটা কনফার্ম। 8ই জানুয়ারিতে গিয়েছিলেন উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে। তার শারীরিক অসুস্থতার কথা জেনে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani air ambulance দিয়েছিলেন, সেটিতেই তিনি লন্ডনে যান। কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে তিনি লন্ডন থেকে ফিরে আসবেন। 4 মাস পর খালেদা জিয়া দেশে ফেরার দিন তাকে অভ্যর্থনা দেওয়া হবে বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে তিনি অনুরোধ করেছেন, আমি দেখলাম কালকে, যে বিমানবন্দরে যাতে ভিড় না করা হয়, রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাতে তাদের প্রিয় নেত্রীকে অভ্যর্থনা জানান। নেতাকর্মীদের হাতে থাকবে জাতীয় পতাকা, দলীয় পতাকা, আর সেভাবেই সবকিছু ঠিকঠাক আছে। আশা করা যায় যে এর পরবর্তী আরেকটি বড় পর্ব বাকি আছে বিএনপির জন্য, সেটি হচ্ছে তাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা। এর মধ্যে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে প্রায় 17 বছর পর তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান ফিরবেন এবং তার জন্য যথাযথ নিরাপত্তা চাওয়া হয়েছে। তার মানে হচ্ছে এখন সর্বশেষ যে ব্যক্তিটি সেটি হচ্ছে তারেক রহমান। তিনি ফিরলেই বিএনপির জন্য ষোলো কলা পূর্ণ হবে এবং বিএনপি সাংগঠনিকভাবে আরো উজ্জীবিত হবে। নির্বাচনের যে পূর্ণ প্রস্তুতি সেটি তারা নেবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।